হ্যালো এভরিওয়ান, আমি Sujan Ahmed বলছি তারপরে ফিনল্যান্ড থেকে। সো এবছর অলরেডি যারা আপনারা ফিনল্যান্ডের ভিসা প্রসেসিং শুরু করে দিয়েছেন, আপনাদের বেশ কয়েকজনের কাছ থেকে আমি টেক্সট পেয়েছি, আপনারা কয়েকটা ব্যাপার নিয়ে খুবই কনফিউজড যে আপনারা কি আগে ভিএফএস এর অ্যাপয়েন্টমেন্টটা বুকিং করবেন, নাকি আপনারা ইউনিভার্সিটি টিউশন ফি আগে পে করবেন, নাকি ইন্ডিয়ার ভিসার জন্য আগে অ্যাপ্লাই করবেন। সো ফার্স্ট অ্যান্ড ফরমোস্ট আমি আপনাদের রেকমেন্ড করব আজকেই এবং পারলে এখনই ফার্স্টে আপনারা ভিএফএস এর অ্যাপয়েন্টমেন্টের জন্য বুকিং করে নেন, কারণ আপনার এখনই অ্যাভেলেবেল স্লট থাকবে না, সেক্ষেত্রে আপনাদের ওয়েটিং পিরিয়ডে বেশ কয়েকদিন ওয়েট করা লাগবে। সো এটার জন্য আপনাদের অ্যারাউন্ড 1900 রুপির মতো পে করতে হবে। সো এটা পে করে আপনারা ওয়েটিং লিস্টে এনরোলড হয়ে যান এবং ওয়েট করতে থাকেন আনটিল আপনার স্লট অ্যাভেলেবেল হয়। দেন নাম্বার 2, এটা ওয়েটিং লিস্টে যাওয়ার পরপরই আপনি ইউনিভার্সিটির টিউশন ফিটা পে করে দেন। সো ইউনিভার্সিটির টিউশন ফিটা পে করার পর then you can apply for Indian visa, কারণ আপনার Indian visa power double এন্ট্রির জন্য দুইটা রিকোয়ারমেন্ট থাকবে ম্যান্ডেটরি। ফার্স্ট অফ অল আপনার ভিএফএস দিল্লিতে একটা অ্যাপয়েন্টমেন্ট বুকিং স্লট থাকা লাগবে আপনার নামে, অ্যান্ড নাম্বার 2 আপনার ইউনিভার্সিটির টিউশন ফিটা পে করা থাকা লাগবে। অলরাইট, ভিএফএস এর অ্যাপয়েন্টমেন্ট ডান, দেন আপনার ইউনিভার্সিটির Tuition Fee Payment কমপ্লিট। এবার ইন্ডিয়ার ভিসার জন্য অ্যাপ্লাই করার পর ইন্ডিয়ার ভিসা যদি আপনার হয়ে যায়, দেন আপনি এন্টার ফিনল্যান্ডে অ্যাকাউন্ট খুলবেন। সো এন্টার ফিনল্যান্ডটা আপনার এখনই দরকার হবে না, আপনি দিল্লিতে যখন ভিএফএস এর ইন্টারভিউ দিতে যাবেন তার 2 দিন আগে 3 দিন আগে চাইলেও আপনি এন্টার ফিনল্যান্ডটা অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারেন এবং সেখানে আপনার সকল ডকুমেন্টস আপলোড করতে পারেন। So this are 4 steps: VFS an appointment, university tuition fee payment, ইন্ডিয়ার visa application and finally enter ফিনল্যান্ডে account খোলা। দেন আপনার হচ্ছে দিল্লিতে ফিনল্যান্ডের জন্য interview, visa interview. Thank you so much for watching. আপনাদের যদি আরও মোর ডিটেলসে কোনো কিছু জানার থাকে, you can comment on my video, আর যদি আপনাদের ভিসা প্রসেসিং নিয়ে কোনো সাপোর্ট দরকার হয়, আপনি আমাদেরকে চাইলে মেলও করতে পারেন। Thank you so much everyone.